আজকে তোমাদের সাথে শেয়ার করব নরম তুলতুলে গমের আটার রুটি কিভাবে বানানো যায়, আর সেটা অনেকক্ষণ মানে সারা দিন যাতে নরম তুলতুলে থাকে। আমরা সবাই রুটি বানাই, কিন্তু আমাদের একটা অভিযোগ থাকে যে রুটি বেশি ফোলে না বা রুটি ফুললেও বেশিক্ষণ নরম থাকে না, কিছুক্ষণ পরেই শক্ত হয়ে যায়। তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব কিভাবে রুটি বানালে ফুলকো ফুলকো রুটি হবে, সারা দিন নরম তুলতুলে থাকবে, যে তোমরা 3 আঙুল দিয়ে কেটে কিন্তু রুটিটাকে ছিঁড়তে পারবে। তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। Mou Mallick Mumbai আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। দেখো, হাতে গড়া নরম রুটি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি গমের আটা, আর দেখো অল্প পরিমাণ নুন নিয়ে নিয়েছি। নুন দিয়ে ভালো করে মেখে একটু সাদা তেল নিয়ে নিয়েছি, সাদা তেল দিয়েও ভালো করে মেখে নিয়েছি আটাটাকে। তারপরে দেখো গরম জল দিচ্ছি, আমি কিন্তু ঠান্ডা জল দিয়ে মাখছি না। গরম জল দিয়ে মাখলে কিন্তু আটা খুব সুন্দর নরমভাবে মাখানোও হয় আর একদম সফট রুটি তৈরি হয়। তার জন্য আটাটাকে ভালো করে মেখে নিচ্ছি। দেখো মাখার কাজেও কিন্তু অনেক সময় রুটি নরম বা শক্ত হয়ে যায়। আমরা যদি অল্প টাইম মেখে আর রুটি করতে চালু করে দিই তাহলে কিন্তু সেই রুটি ভালো হয় না। আর এই যে দেখো একদম মসৃণ করে তোমরা বুঝতে পারবে, যখনই আটাটা একদম মসৃণ হয়ে যাবে তখনই তোমরা বুঝতে পারবে যে আটাটা ভালো করে মাখা হয়ে গেছে। আর এই যে দেখো আটাটা আমার একদম মসৃণ হয়ে গেছে। এবার আমি এটাকে রেখে দেব, 1 ঘন্টা মতো রেখে দেব ঢাকা দিয়ে, ঠিক আছে? তোমরা 1 ঘন্টা না রাখলেও কমসে কম আধা ঘন্টা রাখবে, তাহলে কিন্তু খুব সুন্দর হবে। আর এই যে লেচি কেটে নিয়েছি, আর ছোট ছোট করেই কেটেছি, বেশি বড় করছি না। আমি একটু মিডিয়াম সাইজের রুটি করি, তো সেই হিসাবে তোমরা চাইলে একটু বড়ও করতে পারো, অসুবিধে নেই, সেটা যে যার পছন্দের উপর নির্ভর করে। নরম তুলতুলে রুটির জন্য একটা টিপস তোমাদেরকে দিই, যদিও এটা আমার নিজের ব্যক্তিগত মতামত। তো নরম তুলতুলে রুটির জন্য কিন্তু একটু ভালো কোয়ালিটির গমের আটা যদি তোমরা ব্যবহার করো কিন্তু রুটি খুব সুন্দর হবে। তো আমার এটা ব্যক্তিগত ধারণা। তো এই যে দেখো এবার বেলে নিচ্ছি, অল্প অল্প করে আটা দিয়ে এই গোলাগুলোকে ভালো করে এ করে বেলে নিচ্ছি। আমি কিন্তু হাতে এরকম ঘুরিয়ে ঘুরিয়েই বেলি, আমি একভাবে গোল করে বেলতে পারি না। অনেকে একভাবে বেলতে পারে, এইরকম গোল গোল করে হয়ে যায়, বাট আমি ওইরকম করে পারি না। তো সেই জন্য হাতে করেই ঘুরিয়ে ঘুরিয়ে এরকম তোমরা আস্তে আস্তে করে বেলে নেবে, দেখবে একদম গোল হয়ে গেছে, একদম পাতলা পাতলা মতো বেলে নেবে, তাহলে কিন্তু খুব সুন্দর নরম তুলতুলে একদম হবে। আর এই যে দেখো একটা বেলে নিয়েছি, আর আমি কিন্তু সব রুটি একসাথে বেলে নিচ্ছি। তো অনেকে আছে একটা করে রুটি বেলে আবার একটা করে রুটি সেঁকে, আমি ওই রকম করি না, আমি একেবারে সমস্ত রুটিগুলোকে বেলে নিই, তারপরে একসাথে কিন্তু সেঁকি। তোমরা চাইলে একটা একটা করেও বেলে একটা একটা করেও সেঁকতে পারো তোমাদের সুবিধা মতো। আর একটা টিপস তোমাদেরকে দিই, তোমরা যখন রুটি বেলবে তোমরা কিন্তু অল্প করে আটা নিয়ে বেলবে, বেশি করে আটা নিয়ে বেলবে না। অল্প করে বেললে কি রুটির গায়ে আটার গুঁড়োগুলো অল্প লেগে থাকবে, তাহলে যখন তোমরা রুটি করবে তাওয়াতে যখন রুটিটা দেবে তখন কিন্তু ওই আটা বেশি যদি লেগে থাকে তাহলে ওই আটাগুলো পুড়ে যাবে তাড়াতাড়ি, আর রুটির গায়েতে কালো কালো দাগ হয়ে যাবে, তখন দেখতে ভালো লাগবে না আর রুটিটা পুড়ে যাওয়ারও চান্সেস থাকে। তো সেই জন্যে তোমরা সবসময় চেষ্টা করবে অল্প অল্প করে আটা দিয়ে যাতে রুটিটা বেলতে পারো। আর দেখতে পাচ্ছ আমার রুটির গায়েতে কিন্তু এক ফোঁটাও আটার গুঁড়ো কিন্তু লেগে নেই। আর তোমরা চাইলে তোমাদের যদি আটাটা একটু লো কোয়ালিটির হয় তাহলে তোমরা কিন্তু আটাটা একটু চেলে নেবে, মানে ভুসি জাতীয় যদি তোমাদের আটা হয় তাহলে একটু চেলে নিলে বেশ এরকম মসৃণ হবে, না হলে রুটির গায়েতে অনেক এইরকম আটার ভুসি লেগে থাকে, যেটা রুটি করার সময় একদমই ভালো দেখায় না বা তাড়াতাড়ি পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, যাতে রুটিটাও নষ্ট হয়ে যায়। তো সেই জন্য এই টিপসটা তোমরা অবশ্যই মাথায় রাখবে। তো চলো এইভাবে সব রুটিগুলোকে বেলে নিই। এই যে দেখো আমার সব রুটিগুলো বেলা হয়ে গেছে, দেখতে পাচ্ছ আর কতটা মসৃণভাবে বেলা হয়েছে, একটুও কিন্তু গুঁড়ো গুঁড়ো লেগে নেই। আর এই যে দেখো গ্যাসের ওপর বসিয়ে দিলাম তাওয়া, তাওয়া বসিয়ে দিলাম। এবার রুটিগুলোকে সেঁকে নেব। আর এই যে দেখো একটা করে দিলাম আর হাতে করে ভালোভাবে একদম মসৃণ করে নিলাম, না হলে অনেক সময় মুড়ে থাকে, তো মুড়ে থাকলেও কিন্তু সেঁকার সময় ফুলতে চায় না। তো সেই জন্যে রুটিটাকে দিয়ে এরকম হাতের সাহায্যেই কিন্তু আমি বেশিরভাগ কাজটা করে থাকি, মানে এই হাতে করেই একটু ঘুরিয়ে নিই যাতে লেগে না যায়। এই দেখো এক পাশটা হয়ে গেলে আর একটা রুটি তোমরা দিয়ে দেবে, তারপরে আবার এটাকে উল্টে নেবে, উল্টে নেওয়ার পর আবার একটা রুটি দিয়ে দিবে, ঠিক আছে? এইভাবে কিন্তু প্রসেসটা করতে হয়। যারা একটা একটা করে রুটি করো তারা অনেকেই কিন্তু এইভাবে করতে পারে না, আবার যারা এইভাবে করে তারা একটা একটা রুটি করতে পারে না। তো সেই জন্যে সবার করার টেকনিকটা অনেকটাই কিন্তু আলাদা, দেখতে যতটা ইজি মনে হয় করতে কিন্তু অতটা ইজি নয়, ঠিক আছে? তো এইভাবে দেখো দু পাশটাই আমি সেঁকে নিলাম, তারপরে আর একটা রুটি দিয়ে দিলাম। এইভাবে রুটিগুলো সেঁকে তারপরে আর একটা করে রুটি দিয়ে দেবে, যাতে কাঁচা কাঁচা অবস্থায় দুটো রুটি একসাথে না জোড়া লেগে যায়। তো সেটা মাথায় রেখে এইভাবে সেঁকে নিতে হবে।
এটা কিন্তু হাই ফ্লেমেই করতে হবে, লো ফ্লেমে করলে হবে না। রুটি আমরা ভাবি খুব ইজি, খুব সহজে বানানো যায়। হ্যাঁ, রুটি সবাই বানায়, কিন্তু ওই যে বললাম নরম তুলতুলে কি হয় সবাই রুটি নরম তুলতুলে হয় না। আজকের তারিখে এখনও অনেক এমন আছে যারা সত্যি পারফেক্ট রুটি করতে পারে না। পারফেক্ট রুটি করতে না পারার জন্য কিন্তু রুটি খেতেও পারে না। আর আজকের তারিখে মানুষ যেরকম স্বাস্থ্য সচেতন হয়ে গেছে, আমরা সবাই চাই একবেলা রুটি আর একবেলা ভাত খেতে। তো সেই জন্য আমরা সবসময় এখন সবাই চেষ্টা করি যাতে আমরা রাতের দিকে এক টাইম রুটি খেতে পারি। কিন্তু ওই যে ভালো রুটি না বানালে কিন্তু রুটি খেতেও ইচ্ছা করে না। আর এরকম নরম তুলতুলে যদি রুটি হয় তাহলে রুটি খাওয়ার আগ্রহটা বা চাহিদাটা বেড়েই যায়। আর এই যে দেখতে পাচ্ছ আমার রুটি কত সুন্দরভাবে ফুলছে, সব কটা রুটি কিন্তু ফুলছে দেখতে পাচ্ছ। আর দেখেই তোমরা বুঝতে পেরে যাচ্ছ যে রুটিটা কতটা সফট হতে পারে। তো এই যে দেখো আমার সমস্ত রুটি আমার সেঁকা হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর। আর এই রকম গরম গরম যদি রুটি হাতের সামনে মেলে তাহলে 3-4টে একেবারেই খাওয়া হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছ রুটিগুলো একদম সফট সফট হয়েছে, তোমরা 3 আঙুল দিয়েই কিন্তু রুটিটাকে ছিঁড়ে খেতে পারবে। দেখো তোমাদেরকে ছিঁড়ে দেখিয়েও দিলাম, 3 আঙুল দিয়ে ছিঁড়ে, দেখতে পাচ্ছ কতটা সফট হয়েছে। সফট রুটি হলে কিন্তু ছেলেমেয়েরাও খুব আনন্দের সাথে 2-3টে একসাথে খেয়ে নিতে পারে। কিন্তু রুটি শক্ত হয়ে গেলে তোমরা দেখবে নিজেদেরই খেতে ইচ্ছা করে না, একটার থেকে দুটো খেতে ইচ্ছা করে না, সেই জন্য। তো আজকের এই রুটি রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে, ঠিক আছে? আশা করি তোমরা যারা রুটি করতে পারো না তাদের অনেকটা হেল্প হয়েছে। তো ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকেও অল করে দিও, যাতে নতুন নতুন ভিডিও তোমাদেরকে উপহার দিতে পারি, ঠিক আছে? তো চলো আজকের মতো টাটা, বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের একটা ভিডিও নিয়ে। আর তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে তোমরা যদি অন্য কোনো রেসিপি দেখতে চাও। তো চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। Tata, bye.